আপনাদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। পশ্চিম দিকে যান, এখানে মানুষ পশ্চিম দিকে যান, এখানে পশ্চিম দিকে যান, প্লিজ পশ্চিম দিকে। আপনাদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। যুবদল নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ তাকে আমরা বলুন, আপনাদের পশ্চিম দিকে সরাবেন, মানুষকে পশ্চিম দিকে সরাবেন। এক যুবদল নেতৃবৃন্দ সরাবেন, এদিকে আসো না। এক যুবদল নেতৃবৃন্দ, যুবদল ভাই ভাই ভাই।
কামাল ভাইয়ের আগমন, আমরা সবাই একতা। কাশিয়ার মাটি, কাশিয়ার মাটি, কামাল ভাইয়ের আগমন, কামাল ভাইয়ের আগমন, কাশিয়ার মাটি, কাশিয়ার মাটি।
সবাইকে
কাশিয়ার মাটি,
আপনারা পশ্চিম দিকে তাকান।
সন্দ্বীপ উপজেলা bnp র সংগ্রামী আহ্বায়ক জনাব আবু তাহের। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সন্দ্বীপ উপজেলা bnp র সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আলমগীর হোসেন ঠাকুর। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সন্দ্বীপ উপজেলা bnp র যুগ্ম আহ্বায়ক হারুন bnp সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন। মঞ্চে আসন গ্রহণ করবেন সন্দ্বীপ উপজেলা bnp র সংগ্রামী সভাপতি সংগ্রামী সভাপতি জনাব সোলাইমান বাদশাহ। মঞ্চ থেকে সবাইকে নামতে হবে, সভাপতি সবাই। এখন মঞ্চে আসন গ্রহণ করবেন পৌরসভা bnp র যুগ্ম আহ্বায়ক মাধবপুর পৌরসভার পৌরসভা bnp র যুগ্ম আহ্বায়ক হাসান মাহবুব সুমন, পৌরসভা bnp র যুগ্ম আহ্বায়ক বিপুল ভাই, পৌরসভা bnp র যুবদলের আহ্বায়ক নুর আফসার সহ অনেকেই। এখন কোরআন থেকে কোরআন থেকে মঞ্চে আসন গ্রহণ করবেন সন্দ্বীপ উপজেলা bnp র যুগ্ম আহ্বায়ক আবুল কাসেম মাস্টার। মঞ্চে আসন গ্রহণ করবেন সন্তোষপুর bnp র সংগ্রামী সভাপতি জনাব শামসুদ্দিন মেম্বার। মঞ্চে আসন গ্রহণ করবেন গাছবাড়ি bnp র সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহিম। মঞ্চে আসন গ্রহণ করবেন আমানুল্লাহ bnp র সংগ্রামী আহ্বায়ক সভাপতি জনাব মহিউদ্দিন মহিউদ্দিন বাহাদুর। মঞ্চে আসন গ্রহণ করবেন দীর্ঘপাড়া bnp র সংগ্রামী সভাপতি জনাব দেলোয়ার হোসেন ফুলের চেয়ারম্যান। মঞ্চে আসন গ্রহণ করবেন কালাপুর।
ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির বাহার মঞ্চে আসন গ্রহণ করবেন। বাসার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এ কে আজাদ মঞ্চে আসন গ্রহণ করবেন। আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর মেম্বার মঞ্চে আসন গ্রহণ করবেন। সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাদত হোসেন মঞ্চে আসন গ্রহণ করবেন। তারাবাই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী নিজাম মঞ্চে আসন গ্রহণ করবেন। দুর্গাবাই ইউনিয়ন সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুদ্দিন। মঞ্চ থেকে মঞ্চ থেকে সবাইকে নেমে যান, অনুরোধ করছি। মঞ্চ থেকে সবাই নেমে যান। সাধারণ সম্পাদক জনাব হাফেজ শিবুল।
মঞ্চে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে। মঞ্চের সভাপতি সেক্রেটারি যারা আছেন তারা বসবেন, আর যারা আছেন তারা মঞ্চ থেকে নেমে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
এখন বক্তব্য রাখবেন রাখবেন সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি অতিথি যারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রভাবশালী সদস্য জনতা জনাব আলহাজ মুস্তফা কামাল পাশার পক্ষ থেকে দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ বাস্তবায়নের আজকের এই উত্তর জনপদে আকবরের পথসভায় উপস্থিত রয়েছেন সন্দ্বীপের আপামর জনসাধারণের নয়নের মণি, সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, সন্দ্বীপের আমি সন্ত্রাসীদের আতঙ্কের নাম জনতা জনাব মোস্তফা কামাল পাশা সাহেব। সন্দ্বীপ উপজেলা bnp বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের সাহেব উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সোনালী ফসল সাবেক যুবনেতা ছাত্রনেতা সন্দ্বীপ উপজেলা bnp বিপ্লবী সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ আমার সামনে উপবিষ্ট bnp যুবদল ছাত্রদল সকলের সামনে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দেবো শুধুমাত্র একটা কথা বলবো তারেক রহমানের। তারেক রহমান বলেছিল আমরা অদৃশ্য শক্তির সাথে লড়তে হবে। তাই আপনারা দেখেছেন এই ডাকসু নির্বাচনে কিভাবে অদৃশ্য শক্তির কাছে আমাদেরকে পরাজয় বরণ করতে হয়েছে। তাই আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শ্রেষ্ঠ আবিষ্কার মোস্তফা কামাল পাশা সাহেব যেভাবে সন্দ্বীপে তিন তিনবার ওনাকে সংসদ সদস্য উপহার দিয়েছেন, ঠিক তেমনিভাবে যদি তারেক রহমানকে এই সন্দ্বীপে আসন উপহার দিতে হয়, মোস্তফা কামাল পাশার বিকল্প কেউ তৈরি হয় নাই। আমি সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সন্দ্বীপ উপজেলা শাখা জিন্দাবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন হারুন এ পর্যায়ে বক্তব্য রাখবেন। হারুন হারুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে এই কালাপানি এবং গাছুয়া আমানুল্লাহ সন্তোষপুর দিঘাপাড় ইউনিয়নের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি শুধু একটি কথাই বলবো, এই সন্দ্বীপ উপজেলায় bnp র দুর্গ, এই দুর্গকে উদ্ধার করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আমরা ডাকসু নির্বাচনে দেখেছি, ডাকসু নির্বাচনে যে ঘটনাটি ঘটেছে, আওয়ামী লীগের দোসর এবং জামাত শিবির এক হয়েছে। এদেরকে প্রতিহত করতে হলে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করতে হবে। ধানের শীষকে আমাদের সন্দ্বীপে যাকে নমিনেশন দিবেন না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাকে জয়যুক্ত করব। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমানুল্লাহ ইউনিয়ন bnp র সংগ্রামী সভাপতি জনাব বাহাদুর ভাই এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
এবং মঞ্চ ভবিষ্য আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সন্দ্বীপ আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব আলহাজ মুস্তফা কামাল পাশা সহ উপস্থিত আমাদের প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিত, আসছে জাতীয় নির্বাচনে আমাদের সন্দ্বীপ চট্টগ্রাম আসন থেকে আমরা bnp vice bnp vice chairman জনাব তারেক রহমানের কাছে আমরা একটাই অনুরোধ রাখবো, আপনি যদি প্রার্থী নির্বাচনে ভুল করেন তাহলে আমাদের জন্য এই আসন ধরে রাখা কঠিন হয়ে যাবে। বিকল্প এখনো তৈরি হয় নাই। এই আসনের যোগ্য দাবিদার ধানের শীষের। তাই আমি আজকের এই সভা থেকে বলতেছি, মুস্তফা কামাল পাশা একমাত্র দাবিদার এবং ওনাকে দিয়ে এই আসনটা পুনরুদ্ধারের জন্য বিনীতভাবে সবার কাছে এবং ধানের শীষের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সন্দ্বীপ ইউনিয়নের bnp র সংগ্রামী সভাপতি জনাব শামসুদ্দিন মেম্বার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামো তিরিশ দফা কর্মসূচি আজকে এই পথসভার মাধ্যমে সন্দ্বীপের প্রাণপ্রিয় মানব মানুষের নেতা, সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, আপনাদের সকলের আপনজন, সন্দ্বীপের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মোস্তফা কামাল পাশা সাহেব উপস্থিত, সন্দ্বীপ উপজেলা bnp র সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আজকে গণ মিছিলের এই পথসভাকে এই জনসভা রূপান্তরিত করে প্রমাণ করতে প্রমাণ করে দিয়েছে যে এই সন্দ্বীপের মানুষ আবার এই সংসদ আবার সংসদে জনতা জনাব মোস্তফা কামাল পাশাকে সংসদ সদস্য করতে চাই। আবার সন্দ্বীপের মানুষের সুখে দুঃখের জন্য জনতা জনাব মোস্তফা কামাল পাশাকে আবার পুনরায় সন্দ্বীপের মানুষ আবার অন্তর থেকে ভালোবাসে, আজকে এটা প্রমাণ করে দিয়েছে। সন্দ্বীপের মানুষ সন্দ্বীপের মানুষ অতীত ভুলে নেয়, সন্দ্বীপের মানুষ মোস্তফা কামাল পাশার সে শাসন ভুলে নেয়। সন্দ্বীপের মানুষের মোস্তফা কামাল পাশার শাসন আমলে এই সন্দ্বীপের মানুষ যেভাবে শান্তিতে মর্যাদায় এবং মুক্ত সন্দ্বীপ ছিল, কিন্তু বিগত এই ফ্যাসিস্ট সরকারের এই ফ্যাসিস্ট সরকার আমলে মোস্তাফিজের কলঙ্কিত সন্তান মিতা রহমানের কলঙ্কিত মিতা রহমানের কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে এই আকবরকে যেভাবে কলুষিত করছিল, যেভাবে মদ এবং জুয়ার আড্ডা করছিল, আজকে আমরা এই মদ জুয়ার আড্ডা থেকে মুক্ত করার জন্য আমরা সন্দ্বীপের মানুষ, এই আকবরবাসী আমরা মোস্তফা কামাল পাশাকে আবার পুনরায় চাই।
এটা আমার সকলের কাছে আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন গাছুয়া ইউনিয়ন bnp র সংগ্রামী সভাপতি আব্দুর রহিম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
ঠেলাঠেলি করেন না, সামনে সামনে থাকুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর জনপদ আজকে যেটা দেখিয়েছেন, তিনবারের এমপি জনতা জনাব মোস্তফা কামাল পাশার শুভ আগমন উপলক্ষে উত্তর জনপদের মানুষ আজকে মানুষের দল রয়েছে। উত্তর উত্তর জনপদ কর্তৃক আয়োজিত আজকে এই সভার মধ্যবাণী তিনবারের এমপি আমাদের সকলের প্রান্তীয় নেতা জনতা জনাব মোস্তফা পাশা সাহেব উপস্থিত, সন্দ্বীপ উপজেলা bnp র সংগ্রামী সভাপতি জনতা জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব সভা উপস্থিত, মানুষ গড়ের দল গড়ের কারিগর, মানুষ গড়ের কারিগর, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনতা জনাব আলিম হোসেন ঠাকুর সহ আজকের সম্মানিত উপস্থিতি। বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলি, দুই হাজার আঠারো সালে bnp যখন ধানের শীষ দিয়েছিল মোস্তফা কামাল পাশাকে, এখনো এখনো মোস্তফা কামাল পাশার কাছে ধানের শীষ রয়ে গেছে। আমাদের আরো অনেক প্রার্থী আছে। আপনারা যদি সন্দ্বীপে অবস্থান করে দেখাতে পারেন মোস্তফা কামাল পাশার চেয়ে আপনারা আরো এগিয়ে আছেন, তাহলে আমরা জানি শিকদার, আমরা তার দলটা মোস্তফা কামাল পাশার তৃণমূলে আপনারা আগামী দিনেও জনতা মোস্তফা কামাল পাশাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সবাই যে যে অবস্থা আছে সে অবস্থা থেকে সবাই থাকেন। সবাই সকলের সুস্থ দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সন্দ্বীপ পৌরসভার সাবেক কমিশনার, সাবেক ছাত্র নেতা, যুব নেতা, পৌরসভা যুগ্ম আহ্বায়ক জনাব নাবিল কমিশনার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
প্রিয় সভাপতি, উপস্থিত সন্দ্বীপের প্রান্তীয় নেতা, সাবেক তিন তিনবারের এমপি
আজকের প্রধান অতিথি জননেতা মোস্তফা কামাল পাশা, মঞ্চে উপস্থিত সন্দ্বীপ উপজেলা bnp র আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের সহ উপজেলা bnp র সদস্য সচিব, প্রত্যেক উত্তর সন্দ্বীপের প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠন ও যুবদল সহ সবাইকে আমার সংগ্রামী সালাম। প্রিয় সমাবেশ, আমরা আজকে কিছুদিন যাবৎ একটা মিছিল শুনতেছি, সেই মিছিলের স্লোগান হল দুঃসময়ে যাকে পায়। প্রিয় সমাবেশ, ছিয়ানব্বই পর থেকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট যখন এই ছিয়ানব্বইতে সন্দ্বীপের বাংলাদেশ জাতীয়তাবাদীকে নির্যাতন করেছিল, তখন এই মোস্তফা কামাল পাশাই সন্দ্বীপের মাটি ও মানুষ bnp র পাশে দাঁড়িয়েছিল। নিজের সম্পত্তি বিক্রি করে, নিজের দোকান বিটা বিক্রি করে, বাড়ি বিঘা বিক্রি করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সন্দ্বীপের প্রতিটি মানুষকে রক্ষা করেছিল, মামলা থেকে রক্ষা করেছিল। এবং ওয়ান ইলেভেন পরে যখন বাংলাদেশের দুঃসময় ছিল, যখন মইনুল ফখরুদ্দিনের নির্বাচনের সময় যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিরিশটি আসন উপহার দিয়েছিল, তখন একমাত্র সন্দ্বীপের মোস্তফা কামাল পাশা সংসদ আসন উপহার দিয়েছিল। তারই ধারাবাহিকভাবে দুই হাজার আঠারো সালে ওনাকে নমিনেশন দিয়েছিল। আজকে আমরা একটা স্লোগান শুনেছি জুলাই আন্দোলনে আমাদের ছাত্র দলের, যে প্লিজ আপনারা কেউ ছেড়ে চলে যাবেন না। তেমনি ভাবে ছিয়ানব্বই পর থেকে এই মোস্তফা কামাল পাশা সন্দ্বীপের মানুষ মানুষকে ছেড়ে চলে যান না। এখনো সন্দ্বীপের নেতা, এখনো দল থেকে সন্দ্বীপের মাটি ও মানুষের নিরাপত্তার জন্য এই মোস্তফা কামাল পাশাকে প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। প্রমাণ করে আজকে উত্তরাঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশের মানুষ প্রমাণ করে দিয়েছে মোস্তফা কামাল পাশার আগমন শুভেচ্ছা। স্বাগত। মোস্তফা কামাল পাশার ভয় নাই, আমরা সবাই এগিয়ে চলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সাবেক ছাত্র নেতা, যুব নেতা, পৌরসভা bnp র যুগ্ম আহ্বায়ক এস এম মাহবুব আলম শিমুল এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
প্রিয় সমাবেশ, আজকে এই সন্দ্বীপের আপমর জনসাধারণের প্রিয় নেতা, সাবেক মাননীয় সংসদ সদস্য, সাবেক সন্দ্বীপ উপজেলার বারবার পঁচিশটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগলে রেখেছেন, সে আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা মোস্তফা কামাল পাশা আজকের এই আনুষ্ঠানিকভাবে উত্তর সন্দ্বীপ বাসভবনস্থ এই শুভ আগমন উপলক্ষে আজকের এই ওনার এই স্টেজে উপস্থিত রয়েছেন যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্দিনে ওনার রাজনীতির সহযোদ্ধা হিসেবে ছিলেন, যিনি আজকে সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের সাহেব, এবং ওনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পৌরসভা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। এই কারণে আজকের এই যে দিনে আজকের এই মোস্তফা কামাল পাশার পাশে অ্যাডভোকেট আবু তাহের সাহেব এবং জননন্দিত নেতা, ছাত্র নেতা ছাত্র নেতা যুব নেতা এবং জিয়ার আদর্শের পরীক্ষিত মাঠের নেতা আলমগীর হোসেন ঠাকুর সহ যারা স্টেজে পৌরসভা উপজেলার যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ অঙ্গ সহযোগিতা সংগঠনের নেতৃবৃন্দ এবং সর্বত উত্তর সন্দ্বীপের আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শুধু আপনাদেরকে একটি বিষয় স্মরণ করে দিতে চাই, আজকে যে নেতা উপস্থিত হয়েছে ওনার নাম কি? মোস্তফা কামাল পাশা। ওনাকে বলে সন্দ্বীপের কিংবদন্তি। কেন বলে? উনিশশো উনিশশো তিরানব্বই সালের পর থেকে আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত এই সন্দ্বীপের বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর পাশে দুর্দিনে একটি মুহূর্তের জন্য সন্দ্বীপ ছাড়া কোথাও যাননি। তার নাম দ্বীপ সম্রাট মোস্তফা কামাল পাশা। এই সন্দ্বীপ থেকে আগামীতে সন্ত্রাস, মাদক, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য কাকে দরকার? কামাল ভাই। আগামীতে ধানের শেষ মার্কা মোস্তফা কামাল পাশাকে বিপুল ভোটে জয়লাভ করে এই সন্দ্বীপের শান্তি, উন্নয়ন, শৃঙ্খলা বজায় রাখার আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, কামাল ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা কারোর নাম নাম মেনশন করার মাধ্যমে বক্তব্য সংক্ষিপ্ত করবেন। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কালাপানি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত নেতা জনাব হাদি সেলিম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে হাদি নিজাম হাদি নিজাম এ পর্যায়ে বক্তব্য।